সচিবালয়ের ভেতরে একদল সরকারি কর্মচারী বিক্ষোভ করেছেন।
সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো সংশোধন করে শাস্তির বিধান আরও কঠোর করতে সরকারের নেওয়া উদ্যোগে আপত্তি জানিয়ে বিক্ষোভ করেছেন সচিবালয়ের কর্মচারীরা।
তারা অর্থ বিভাগের সচিব মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদারের অপসারণ সহ কয়েকটি দাবিতে বিক্ষোভ করেন। রবিবার অর্থাৎ আঠাশ সেপ্টেম্বর বেলা সাড়ে এগারোটার দিকে সচিবালয়ে কর্মরত কয়েকজন কর্মচারী মিছিল শুরু করেন।
আজ রোববার দ্বিতীয় দিনের মতো সচিবালয়ে সরকারি চাকরি অধ্যাদেশ দুই হাজার পঁচিশ প্রণয়নের উদ্যোগ প্রত্যাহারের দাবি জানিয়েছেন তারা।
তারা জনপ্রশাসন মন্ত্রণালয়ের নতুন ভবনের নিচে গিয়ে অবস্থান নেন।
বিবর্তনমূলক ও কালাকানুন আখ্যায়িত করে এই অধ্যাদেশ প্রত্যাহারের দাবি জানান তারা।
সেখানে তারা বিভিন্ন স্লোগান দেন। কর্মচারীদের প্রধান দাবি হল, এক, যৌক্তিক দাবি দেওয়ার পথে বাধা দেওয়ার অভিযোগে অর্থ বিভাগের সচিব ও কয়েকজন কর্মকর্তার অপসারণ।
প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল সাড়ে দশটার দিকে সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের নেতাদের নেতৃত্বে সচিবালয়ের ছয় নম্বর ভবনের সামনে থেকে মিছিল শুরু হয়।
দুই, নতুন বেতন কমিশন নভেম্বরের মধ্যে বাস্তবায়ন।
মিছিলটি মন্ত্রিপরিষদ বিভাগের সামনে দিয়ে নতুন ভবন এবং ক্লিনিক ভবনের সামনে দিয়ে এগারো নম্বর ভবনের সামনে যায়।
তিন, দশম থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের পদনামের পরিবর্তন।
সেখানে কিছুক্ষণ অবস্থানের পর তারা মিছিল নিয়ে সচিবালয়ের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে।
বাংলাদেশ সচিবালয়ে কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি মোহাম্মদ বাদিউল কবির বলেন, আমরা চাই আমাদের যৌক্তিক দাবিগুলো পূরণ করা হোক।
জানা যায়, দুই হাজার আঠারো সালের সরকারি চাকরি আইন সংশোধনের অধ্যাদেশের খসড়া নিয়ে আপত্তি জানাচ্ছেন বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীরা।
এর আগে চলতি বছরের জুনে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ বাতিলের দাবিতে সচিবালয়ের বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারীরা টানা কয়েকদিন বিক্ষোভ করেছিলেন।
অধ্যাদেশের খসড়ায় শৃঙ্খলা বিঘ্ন, কর্তব্য সম্পাদনে বাধা, ছুটি ছাড়া কর্মে অনুপস্থিত, কর্তব্য পালন না করার জন্য উস্কানির জন্য।
পরে সরকার অধ্যাদেশটি সংশোধন করে।